তথ্যই শক্তি, আধুনিক দুনিয়ার অদৃশ্য যুদ্ধ। আজকের বিশ্বের সবচেয়ে বড় শক্তি অস্ত্র বা টাকা পয়সা নয়, বড় শক্তি হচ্ছে তথ্য। আগের যুদ্ধে জিততে অস্ত্র ব্যবহৃত হতো, এখন যুদ্ধে জিততে ব্যবহৃত হয় তথ্য। ফেসবুক, গুগল, টিকটক এরা যুদ্ধ করছে তথ্য দিয়ে। তথ্যের মাধ্যমে মানুষকে বোঝা যায়, বাজার অ্যানালাইসিস করা যায়, মার্কেট অ্যানালাইসিস করা যায়, মার্কেটিং অ্যানালাইসিস করা যায়। Advertisement, politics, health, education, entertainment সবকিছুতেই তথ্যের এক নিয়ন্ত্রণ। ফেসবুক, ইউটিউব আপনার পছন্দ অনুযায়ী কন্টেন্ট এবং বিজ্ঞাপন দেয়। দারাজ জানে আপনি কোন পণ্য পছন্দ করেন বা কোন পণ্য কিনতে আপনি আগ্রহী। অ্যামাজন জোন জানে আপনি কি কিনবেন। নেটফ্লিক্স জানে আপনি কি দেখবেন। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা তথ্য খেয়ে আরো শক্তিশালী হচ্ছে। Digital analyst, AI engineer, digital marketer সবই তথ্য নির্ভর। অতএব ভবিষ্যৎ যুদ্ধ হবে তথ্য নিয়ে। কে বেশি জানে সে বেশি নিয়ন্ত্রণ করে।